এই যে এই যে শুন, ঘরে দিলাম তালা, এখন আমাদের রাত্রে ডিউটি কইরা আলাই ফালন। এই তুই যাবি পশ্চিমে গ্রামে, হ্যাঁ, আর আমি যাবো উত্তর গ্রামে। আরে শুন, চুরি বিদ্যা হইছে মহাবিদ্যা, যদি না করি ধরা মানুষের কাম করি আমরা সারা।
আফা আজকে কিন্তু শরীরে তেল কমেছে, ধরা বললে কোনো ছুড়া হারুম না।
হুম, আরে কি কস, আল্লাহ ভরসা, ধরা পড়বে না, বড় বোনের দোয়া আছে না। কি কস সুরু ভাই? আর সাবধানে চুরি করিস, যা পাবি দেখ ফাতের জুতা মুতা বদনি মদনি খুদ্া লইবি কাছাইয়া।
One eternity later.
এইটা আমরা সবকিছু লিয়ে দিলেই।
হ,
এই যে আফা জিনিসটা কি হয়েছে?
Eventually.
আর একশো একশো জিনিস হইছে, দেখতে হইব না বাইগুলা কার। আচ্ছা শুন তাহলে, আহ তোরা কাজে বের হয়ে পড়, ঠিক আছে?
Uh. Meanwhile.
আর আমিও যাই, দেখি আজকে কি চুরি করা যায়।
আফা ওই যে একটা প্রবাদ আছে না, সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারা রাত আমি যেন আপুর কথায় চুরি করতে পারি।
রাইট, এই তো সাহসী বোনের সাহসী ভাই। হুম, আচ্ছা ভাইয়া তাহলে তুই চল ভাই, ঠিক আছে?
ঠিক আছে
আচ্ছা আপু, আমি একটা কথা বলি, কথাটা মনোযোগ দিয়ে শুনো।
আরে বল বল শুনি কি কথা, প্রয়োজন পড়লে মন কে প্রাণ দিয়ে শুনমু ক।
কথাটা হচ্ছে, এখন আমরা চুরি করতে যাব, যার বাড়িতে যত স্বর্ণ মর্ণ যত কিছু পাবো সব কিছু তুলে নিয়ে আসবো।
ও এই কথা, আরে যা বেটা, তাহলে দেরি করতেছিস কে, বের হয়ে পড়।
ভাই, এম্বুরা আজকে এম্বুরা যামু।
এই মহিলা যে কার্টুন বিয়ে হইতেছে না, শব্দ শোনা যায়।
ও
লো লো লো, তুমি এদিকে এদিকে।
হ আফা এদিকে যাও।
আরে যা তোরা যা, যা ভাই যা। বিসমিল্লাহ বলি আমি দান করতে ফানাইলাম, আজকাল রাতটা যেন ভালো কিছু চুরি করতে।
খালি নেই কি কইয়া ভাই
বিয়া বাড়ি তো অনেক মানুষ, সাবধানে না লাগবো ভাই।
ভাই তাড়াতাড়ি চল দেখে না।
যাই হোক, কষ্ট হইলো শান্তি পাইলাম। এবারে লোকগুলা কত ভালো লাগছো, দরজাটা খুলে রেখে দিছে, জানি চুরি চুরি করবারাইব। যাই।
তো ফুয়া করি চোর হইলে তো সব ভালো আছে, তারটা ফিরিয়া শালা যাবে ওর ঘুম দিছে, কাপড় খুলে নিলে কুছাইব না। তবে শালা দিয়ে সিঙ্গেল বউ থাকলে একটু গহনা কাটে পাওয়া যেত। যাই হোক, আরে কি সুন্দর জুতা রে, আহ কি সুন্দর তো লাগতেছে। আমার পায়টা লিখে লইলি। আল্লাহ কি সুন্দর মোবাইল একটা ছবি তুলে লাই। মোবাইলটা না কেন তোমার লাগে বাইন্দে দিল মোবাইলটা এনে দিলি। আহারে এরকম একটা জামাই যদি আমি পাইতাম জীবনে চুরি ছেড়ে দিতাম। যাই হোক জামাই তো আমার ভাগ্যে জুড়তই না, সব ফ্যাটি মিটাইলই। আহ কি শান্তি শান্তি রে, কি বললি আল্লাহ। আরে কি শান্তি। সারাদিন বেঞ্চ সিগারেটও খাই আর বড়ি যা চুরি করি তাই লাভ। আহারে বালিশটা যে কি সুন্দর, একটা হওয়ার তো ভালো বালিশও নাই। বালিশ যদি এখন ঢুকাই তাহলে অন্য জিনিস চুরি করতে পারবো না। বালিশটাও আল্লাহ রে, আরো মোবাইল। তুমি আর কি না পাহাড় করতে শিখেছে আমার দাদা চুরি করছে, আমার ভাই চুরি করছে, আমার ভাইয়ের চুরি করে আমি চুরি, আমার চোদ্দ গোষ্ঠী হয়েছেন চুর। তুমি এত সহজ আমার বেড়া হইতা? হ্যাঁ কে এত আসেনি না, তিনটা মোবাইল পাইছে আর কি লাগে, আর চুরি না করলে মশা চালাতে রাতে ঘুমাই পারবে না। কয়েলের প্যাকেটটা লই লই। আহারে বেচারা দেখে আমার কি মায়া লাগতেছে, এত সুন্দর চেহারা, একটু দেখে লই। আহারে আহারে কি সুন্দর চেহারা, মায়াবী চেহারা রে। চুরি করতেছে মনটা কিরম জানি কষ্ট লাগতেছে।
কেউ ফিরে বেড়াইতেছি, আমার সত্যি গেছে। আল্লাহ রে, শালা দেখা যা ভালো বড় লোক রে। লাগতা হোক ভালো টের হইবা কি সব নষ্ট হইছে মনে হয় শালা লঙ্গি আগলা হইয়া ঘুমাইতাছে। হ্যাঁ যাই আজকে আমার বাইরে খুশি হবো রে, বাইরে লেগা জুতা লইছি, মোবাইল লইছি, সিগারেট লইছি। পায়ে জন্ম শুনি নাই। যাই একটু দেখে যাই, তোমার না ভালো লাগছে। শয়তান করে শয়তান। দেখো দেখো কামড়া করছে কি লঙ্গি মঙ্গি সব খুলে লাগিছে। মনটা রকম তোরা আমার ফাঁকা খেলা রয়ে হাসছিস না, দেখ কেমনে কি করে আমি
আমি আজকে চুরি করব আবা, আমি আজকে চুরি করতাম না, আমি এনে ঘুমাই।
কি করবি তুই? আরে হারাম তো তোরা কি করে আমি হেরে যাইতাছি। খারাপ করে শুয়ে রই শুনে রাখি তোরে কার কইতে পারে আই দেখি।
তুমি আমার লাত্তি মারলা কে? হ্যাঁ, ঘুমে চোখে তুমি আমার মারো, বুঝলাম না কিছু। তোমার এমন কি স্বভাব যাইবো না?
তুমি আমার মারছো কে?
তুমি আমার ঘুমে চোখে লাত্তি মারছো কে?
তুমি আমার মারছো কে?
আমি তোমার কোথায় তো মারলাম?
হ্যাঁ তুমি মারছো।
আমার কথা কয়, এই তুমি আমার মারছো। আরে আমার হাতের আংটি কি করছো?
তাই বাকি তোরে মারছি না, তাও তোর মারছে, বাকি তোর কয়রকম
দাও দি। এই গোলাম, তুই এত রাইতে আমার মারস কিনলি গা? হ্যাঁ,
মারবো না কি করবো? প্রতিটা রাতে এরকম করে, তার জন্য একটু ঘুমাইতে পারি না। দাঁত কামড়ায়, দাঁত কামড়াস না, না কামড়াস, আমি ভিডিও করে রাখবো। মোবাইল করে রাখছিস। ওই মোবাইল কো
মোবাইল কো? আমি কেমনে কম মোবাইল কো?
দোস্ত, তোমারটা আছে নাকি?
আমার হাতের আংটি কো? এই সব দোষ তোমার।
তোমার হাতে রাখছি মানে?
তুমি মনে হয় আংটি বেচে তুমি জুয়া খেলছো।
আরে না, মোবাইল দাও আগে।
কে হাসাই তো আমার মোবাইল কো?
ঘরে কি চুরাইছিল নাকি?
হ্যাঁ, কি কো তুমি ঘরে চোরাইবো কোথায় দা? দরজা না লাগাই না আসিল?
দাও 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 দাও।
হ্যাঁ, খারাপ তুই দেখি দেখি তো। এই দরজা দি খোলা, তুমি কি দরজা দাও নাই?
না,
কি কয়? আরে আমার আল্লাহ রে, আমার সব কিছু শেষ হয়ে গেছে গা। আমার মোবাইল আংটি সব নিয়ে গেছে চোরে।
এই টেবিলের উপরে যে দেড় লাখ টাকা ছিল, টেডি আছে।
কি গোলামে কয় কি? হ্যাঁ, টেবিলের উপর বড় মানুষের টেহা রাখে
দেখো,
তা কয় আমি জানি। হ্যাঁ,
আমি না কইছিলাম টিয়াগুলো ভালো করে রাখতে।
এই গোলাম,
ওই মাকি প্রতি
ওরে আল্লাহ গো, আমারে মাইরা লাইলো। গোলাম তুই আমার মাথা, গোলাম তুই আমার মানুষ কিনলি গা।
মাগি এই তো হয় না তো, হ্যাঁ
এই তুই গোলাম আমার মানুষ কিনলি গা। তার ইয়েরা এক মোবাইল চুরি করে, টাকা চুরি করে, তুই আমার দোষ দেই তো।
চুর হয়ে গেল। দাও দাও দাও
হ্যাঁ, কই চোর? কই চোরই তো নাই।
দাও,
চোর কই? পাইছো চোর পাইছো?
না না না, ওদিকে দাও, ওদিকে দাও।
কই দেখমু? ওদিকে সিপাই সাপাই তো নাই, ওদিক যা দেখা।
এই ছোট শোন, সব করে তো মোটামুটি শুরু করে আসছি, কিন্তু ওই ঘরটা বাকি আছে। ওই ঘরটা যা আছে সব লয়ে, এই তুই এক কাজ কর, তুই মাল সামান লইয়া বাড়িতে যা। এই অনেক টাকা আছে, অনেকগুলো মোবাইল আছে, তুই যা, হ্যাঁ সাবধানে যাইস।
চলো।
চল দেখি আজকা, আজকা তো আমরা লালা লাল হয়ে গেছি রে ভাই। এই শাড়ি তো খোলা করে করে যাই।